সকালবেলার আলোটা জানালার কাছে নরম করে পড়ছে, অথচ সেই আলোয় ঘরের ভেতরে কোনো উষ্ণতা নেই ও আসে না। অয়ন দাঁড়িয়ে আছে দোতলার ছোট ঘরটার দরজায়। ঘরখান যেন হাই রং নিঃসন্দেহে ডুবে আছে। বিছানার পাশে টেবিলটার কয়েকটা বই, একটা ভাঙা বগি আর একটা কাগজ, যেটার ওপরে শিউলি তার হাতের লেখার কয়েকটি লাইন লিখেছিল আগের রাতে। অয়নের চোখে ঘুম নেই, দুঃখ আছে, চোখ লাল, মুখ শুকনো, কণ্ঠ যেন আর কোনো শব্দ মানে না। আজ 3 দিন হলো শিউলি নেই। 3 দিন ধরে অয়ন নিজের ভেতরে আটকে আছে, ঠিক কেন কখনো কোনো মুহূর্তে সে তাকে হারিয়ে ফেলল সেটা বোঝার চেষ্টা করেছে। বাহিরে পাখিরা ডাকছে, কিন্তু সেই ডাকে অয়নের কোনো এক গভীর শূন্যতার ঢেউ অছড়ে পড়ে। মনে হয় কে যেন ধীরে ধীরে তার বুকের ভেতরটাকে সব শব্দ মুছে দিচ্ছে। তখন দেয়ালের ঝোলানো একটা ছবি শিউলি হেসে আসে। সে হাসিটা দেখতে দেখতে অয়নের গলা শুকিয়ে যায়। জীবনের প্রথমবার সেই বুঝলো একটা ছবি কখনো মানুষকে ফিরিয়ে আসে না, শুধু আরও দূরে নিয়ে যায়। তখন শিউলি প্রথম এসেছিল সেই বাড়িতে 3 বছর আগে, যখন অয়নের মা অসুস্থ হয়ে পড়েছিল। অয়নের চাকরি তখন ঠিকমতো স্থির নয়, সংসারের দায়, মায়ের চিকিৎসা, সব মিলিয়ে জীবন কথা শুনেছিল না। শিউলি এসেছিল একজন, কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত তাদের জীবন একসাথে জড়িয়ে গেল এমনভাবে যে আলাদা হওয়ার ধরনটাই অদ্ভুত লাগতো। শিউলির হাসি ছিল সহজ, তার কথা ছিল শান্ত এবং তার চোখে ছিল এক ধরনের নির্ভরতার আলো, যা অয়ন আগে কোনোদিনও কারোর চোখে দেখেনি। তার নিজের জীবন নিয়ে শিউলি তেমন কিছু বলতো না, শুধু একদিন বলেছিল, মানুষের জীবন খুব ছোট অয়নদা, কারোর কাছে ধরে রাখার চেষ্টা করবে না। তখন অয়ন হেসে বলেছিল, তুমি এমন কথা বলো কেন? শিউলি মৃদু হেসে বলল যে অভ্যাস। এখন মনে হয় শিউলি যেন তখনই তার না বলা গল্পটা বলে দিয়েছিল, শুধু অয়ন বুঝতে পারেনি। তারপর যেদিন শিউলি চলে গেল সেই দিন সন্ধ্যায় আকাশ ছিল অদ্ভুত লাল, হাওয়া ছিল ভারী। অয়ন অফিস থেকে ফিরিয়ে দেখল বাড়ির গেট খোলা, বারান্দায় শিউলিটির চাটি নেই। প্রথমে ভেবেছিল বাজারে গেছে বা আশপাশে কোথাও আছে। কিন্তু ঘরের টেবিলে রাখা সেই চিরকুটটা দেখে অয়ন বুঝল এবার সে সত্যিই চলে গেছে। কাগজে লেখা ছিল, দয়া করে খুঁজতে আসবেন না, জীবনে প্রথমবার নিজের জন্য একটু জায়গা খুঁজছি। আপনারা আমাকে অনেক দিয়েছেন, কিন্তু আমার ভেতরের কিছু শর্ত আপনারা পূরণ করতে পারবেন না। আমি নিজেই না, আমাকে যেতে দিন। ভালো থাকবেন। তখন আয়ানের হাত কাঁপছিল। কাগজটা ধরেই সেই বারান্দায় এসে পড়েছিল। এমন শব্দগুলি সে কখনো শিউলির মুখে শোনেনি। সে কি এতটা ব্যথা নিজের ভেতরে লুকিয়ে রেখেছিল? 3 দিন কেটে গেছে, তবু সেই বাক্যগুলো তার কাছে বারবার ফিরে আসে। আয়ান সন্ধ্যায় নেমেছে আবার, আকাশে আজ যেন কোনো রং নেই। আয়ান হাঁটছে রাস্তায়, যে গলিপথ দিয়ে শিউলির সঙ্গে অসংখ্যবার বাজারে গেছে, ফুচকা খেতে গেছে বা স্রেফ হাঁটতে ফের বেরিয়েছে। আজ সেই পথ অচেনা। প্রতিটা মোড়ে, প্রতিটা দেয়ালের, প্রতিটা দোকানে শিউলিকে যেন আদর্শভাবে দাঁড়িয়ে থাকতে দেখে। তারপর হঠাৎ একদিন একটি ছোট ফুলের দোকানের সামনে থমকে দাঁড়ায় আয়ান। দোকানটা অনেক দিন পর ধরে আছে। শিউলি প্রায় এখন থেকে ছোট একটা লাল গোলাপ কিনে আনতো, আয়ানকে দিত না কখনো, নিজেই নিজের বাহিরে পাতায় রেখে দিত। তখন ফুটপাতের দোকানদার বন্ধু লোকটা তাকিয়ে বলল, বৌদি তো 3 দিন হলো আসছে না, সব ঠিকই আছে তো? তখন আয়ান ঠোঁটে শুকিয়ে গেল, সে শুধু মাথা নাড়ল। লোকটা আর প্রশ্ন করলো না, শুধু একটা লাল গোলাপ তুলে আয়ানের হাতে দিল, এই নিন, রাখা ছিল ওর জন্য। আয়ানের হাত কাঁপল, সেই গোলাপটা নিল, কিন্তু দাঁড়াতে পারল না। বুকের ভেতরে যেন কেউ জোর করে পেরেক ঠুকছে। রাত বাড়তে থাকে। আয়ন ঘরে ফিরে জানালার পাশে বসে থাকে। বাতাসে শিউলি রেখে যাওয়া গন্ধ যেন এখনও ভাসছে, একটা পরিচিত নরম কিন্তু অসহ্য গন্ধ। মাঝরাতে হঠাৎ দরজা টোকা। আয়ান চমকে ওঠে। দরজা খুলে দেখে সামনে প্রীতম দাঁড়িয়ে আছে, আয়ানের ছোটবেলার বন্ধু। তাকে দেখে মনে হলো আসি বলে, প্রীতম 3 দিন ধরে ফোন ধরছে না। আয়ান কিছু বলতে পারে না। প্রীতম ঘরে ঢুকে চারিদিকে তাকায়, সব বিশৃঙ্খলা দেখে বুঝে ফেললো এটা শুধু শারীরিক এলোমেলো নয়, এটা মানসিক ঝড়ের দাগ। প্রীতম ধীরে ধীরে শিউলির চিঠিটা পড়ে মুখ নির্বাক, তারপর চোখ তুলে বলল, তুই জানতিস?
আয়ান মাথা নেড়ে, কিছু জানতাম না, কিছু না। প্রীতম ধীরে ধীরে বলল, মানুষ কখনো কখনো এমন সিদ্ধান্ত নেয় যেটা অন্যর বোঝাতে পারে না। তুই নিজেকে দোষ দিস না আয়ান। কিন্তু আয়ান জানে সে নিজেকে দোষ না দিয়ে থাকতে পারবে না। মানুষকে কেউ কখনো ঠিকমতো ধরে রাখতে পারে না, এই কথা সে জানতো। কিন্তু শিউলিকে অন্তত একটু তো বোঝাতে পারত, যদি মন দিত। পরের দিন আয়ান সিদ্ধান্ত নেয় সে শিউলিকে খুঁজবে। চিঠিতে লেখা ছিল খুঁজতে আসবে না, কিন্তু হৃদয়ের কথা কি সবসময় নিয়ম শোনে? কয়েকটা দিন সে শিউলির আগের কাজের জায়গাগুলিতে যায় আর তার পরিচিতদের ফোন করে, এমনকি তার গ্রামের ঠিকানাও খুঁজে বের করে সেখানে যায়। কিন্তু কেউ জানে না শিউলি কোথায় গেছে। তার ছোট ভাই বলেছিল, দিদি অনেক দিন ধরে মানসিকভাবে একা ছিল, আমরা বুঝতাম, বাট সে কিছু বলতো না। আয়ান আরও ভেঙে পড়ে। সে জানতে পারল শিউলি কিছুদিন ধরে ভেতরে ভেতরে হতাশা ভুগছিল, নিজের জীবনের দুঃখ লুকিয়ে রাখত। আয়না ভাবত সে হাসি মুখে থাকে, মনেই সে ভালো। কিন্তু হাসির পেছনে যে গভীর অন্ধকার ছিল সেটা অয়ন কোনোদিনও দেখতে পায়নি। এক সন্ধ্যায় শিউলির গ্রামে পথ ধরে হাঁটার সময় ছোট একটা স্কুলের পেছনে বসে থাকা এক বৃদ্ধকে দেখতে পায় আয়ান। বৃদ্ধ তাকে ডেকে বলে, ও শিউলির কথা জিজ্ঞেস করছো না? তোর চোখে চেনা যাচ্ছে। আয়ান থমকে দাঁড়ায়। আপনি জানেন সে কোথায় আছে? বৃদ্ধ হাসে না, কাঁদেও না, শুধু বলে, মেয়েটা সবসময় অন্যর মুখে খুঁজছে, অথচ নিজের দুঃখ কেউ জানালে সে অভ্যস্তি পেতে। মানুষকে হাসাতে হাসাতে নিজের কষ্ট লুকিয়ে রাখা বড় কঠিন, আর যেই দিন আর লুকানো যায় না সেদিন মানুষ দূরে চলে যায়। আয়ানের গলা শুকিয়ে যায়, কিন্তু সে কি ফিরবে? বৃদ্ধ চোখ বুজে বলল, ফিরবে কি ফিরবে না তা কেউ বলতে পারে না, কিন্তু যদি কখনো ফেরে তখন তাকে এমনভাবে রেখো যাতে সে আর নিজের কষ্টগুলিতে লুকাতে না হয়। আয়ানের চোখ ভিজে ওঠে। তখন দিন যায়, সপ্তাহ যায়। একদিন এক সন্ধ্যায় হঠাৎ হাওয়ার সে পরিচিত গন্ধটা আসে যা শিউলির ছিল। অয়ন জানালার পাশে বসে দাঁড়িয়ে দরজার দিকে তাকিয়ে থাকে, তারপর দরজাটা টোকা দেয়। আয়ানের হৃৎপিণ্ড যেন থেমে যায়। দরজা খুলতে সামনে দাঁড়িয়ে আছে শিউলি। 3 সপ্তাহ মধ্যে সে যেন আরও শুকিয়ে গেছে, চোখে ক্লান্ত, ঠোঁটে কোনো হাসি নেই, কিন্তু তার চোখে এক ধরনের শান্তি আছে, ক্লান্ত তবু সত্য।
অয়ন কোনো কথা না বলতে পারে না, শুধু তাকিয়ে আছে। শিউলি ধীরে ধীরে বলল, আমি ফিরে এসেছি, কিন্তু আগের মতো নয়। আমি চাই এবার যদি থাকি তবে নিজের সবটা নিয়েই থাকবো। অয়নের চোখে ভিজে ওঠে, সেই কিছু বলতে পারে না, শুধু মাথা নাড়ে। শিউলি ঘরে ঢুকে জানালার দিকে তাকায়। সে জানালার সে আগে কত রাত চুপচাপ দাঁড়িয়ে থাকতো। তারপর বলে, তুমি কি রাগ করনি আমার ওপর? অয়ন ধীরে বলল, রাগ? আমি শুধু চাই তুমি যেন আর কোনোদিনও কষ্টটা একা লুকিয়ে না রাখো। শিউলির চোখে ছলছল করে উঠল, আমি চেষ্টা করব, কিন্তু কখনো যদি পারি না তবু যেন তুমি পাশে থেকো, দূরে হলেও। তখন আয়ান বলে, আমি আছি, থাকবো। তখন জানালার বাহিরে আবারও আলো পড়ছে। সকালটা ঠিক আগের মতো, কিন্তু ঘরের ভেতরে আজ আর সে নিঃসন্দেহ নেই। অন্ধকার আছে, কষ্ট আছে, তবে আছে একসাথে তো মোকাবেলার সাহস। মানুষের সম্পর্ক কখনো সহজ হয় না। কেউ কাউকে পুরোপুরি বুঝতে পারে না, পুরোপুরি ধরে রাখতে পারে না, কিন্তু কেউ যদি ফিরে আসে তবে তাকে ধারণ করার জন্য হৃদয়টাকে একটু বড় করে দিতে হয়। আয়ান আর শিউলি জানে তাদের জীবনে সহজ হবে না, কিন্তু আজ তারা দুজনেই জানে কষ্টর একটা নাম আছে, সেটা হলো ভালোবাসা। আর ভালোবাসা মানে শুধু ধরে রাখা নয়, ছেড়ে দেওয়া, আবার সঙ্গত জানানো। নিঃসন্দের ঘর আজ আর নিঃসন্দ নয়, সেখানে আবারও মানুষ আছে, আলো আছে, ফিরে পাওয়া আছে।